বন্ধুরা, আজকে আমরা জানব আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পাবে সেই সম্পর্কে। তো দর্শক, সম্প্রতি এই নিয়ে একটি জনমত জরিপ করা হয়েছে, আর এই জরিপটি করেছে জার্মানির একজন প্রখ্যাত সাংবাদিক। আর বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন নিয়েই মূলত এই জরিপটি করা হয়েছিল এবং তিনি তার জরিপে সবার কাছে প্রশ্ন করেছেন যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনারা কোন দলকে ভোট দিতে চান। তো দর্শক, এই জরিপটিতে অংশগ্রহণ করেছে বাংলাদেশের 6 লাখ ভোটার। আর এই জনমত জরিপটিতে বাংলাদেশের প্রধান প্রধান 5টি রাজনৈতিক দলকে রাখা হয়েছিল। আর এছাড়া যদি কোনো দলকে ভোট দিতে না চায় সেই অপশনটিও রাখা হয়েছে। আর এছাড়া এই 5টি রাজনৈতিক দল ব্যতীত অন্য কোনো দলকে ভোট দিতে চাইলে সেই অপশনটিও রাখা হয়েছে এই জরিপে। তো দর্শক, এই মুহূর্তে আমরা জানবো যে 5টি রাজনৈতিক দলের মধ্যে জরিপটি করা হয়েছিল। তো প্রথমে আসছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি যেটা হোসেন মোহাম্মদ এরশাদের, আর এছাড়া এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের করা নতুন দল। আর মূলত বাংলাদেশের এই প্রধানতম 5টি রাজনৈতিক দলকেই এই জরিপে রাখা হয়েছে। আর এছাড়া কেউ যদি এই 5টি রাজনৈতিক দলের কোনোটিকেই ভোট দিতে না চায় সেক্ষেত্রে না ভোটের অপশনও রয়েছে। তো দর্শক, জার্মানির করা এই সাংবাদিকের জরিপে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে, আর এই সমর্থনের ভিত্তিতে আমরা বলতে পারবো যে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে যাচ্ছে। তো দর্শক, প্রথমেই আমরা জানবো যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে জাতীয় পার্টি যেটা হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল, সেই জাতীয় পার্টি আগামী জাতীয় নির্বাচনে কত আসন পেতে পারে সেই সম্পর্কে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টি এখানে 0% ভোট পেয়েছে। 6 লাখ ভোটারের মাঝে জাতীয় পার্টি পেয়েছে 834 ভোট। দর্শক, প্রতিটি জরিপে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির প্রতি বাংলাদেশের সমর্থন একদম নেই বললেই চলে, যেখানে 0% খুবই কম সংখ্যক মানুষের সমর্থন পেয়েছে জাতীয় পার্টি করবে। আর এই পর্যায়ে আমরা জানব যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে এনসিপি অর্থাৎ ছাত্রদের তৈরি করা যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এই দলটির প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি এখানে দেশের 15% মানুষের সমর্থন পেয়েছে, অর্থাৎ 6 লাখ ভোটারের মাঝে 90,000 মানুষের সমর্থন পেয়েছে ছাত্রদের তৈরি করা নতুন দল নাগরিক পার্টি। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির প্রতি সমর্থন জানিয়েছে মোট 15% মানুষ, অর্থাৎ নতুন যে রাজনৈতিক দল ছাত্রদের তৈরি করা, আর এই দলটির জনসমর্থনও বেশ কিছুটা বেড়েছে। তো দর্শক বন্ধুরা, আগের জরিপের তুলনায় এই নতুন জরিপে দেখা যাচ্ছে এনসিপি বা নাগরিক পার্টির জনপ্রিয়তা কিছু অংশে বেড়েছে, যেখানে 15% ভোটারের ভোট পেয়েছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। 15% ভোট পাওয়া এটা কিন্তু পজিটিভ একটি বিষয়। এ পর্যায়ে আমরা দেখে নেই আগামী নির্বাচনে কোনো দলকে ভোট দিতে চায় না বাংলাদেশের কত শতাংশ মানুষ সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, এখানে 6 লাখ ভোটারের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে 2% মানুষ কোনো রাজনৈতিক দলকে ভোট দেবে না। বাংলাদেশে যেসব রাজনৈতিক দল রয়েছে, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয় পার্টি থেকে শুরু করে যে দলগুলো রয়েছে তাদের কাউকে ভোট দেবে না দেশের 2% জনগণ, অর্থাৎ মোট ভোটারের 12,000 মানুষ তারা সিদ্ধান্ত নিয়েছে তারা কাউকে ভোট দেবে না। অর্থাৎ তাদের কথা হচ্ছে যে বাংলাদেশে কোনো একটি দল ক্ষমতায় আসলেই হলো, তারা এই বিষয়টি নিয়ে কনসার্ন নয়। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখে নিব যে আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে বিএনপির পক্ষে, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানাচ্ছে সেই সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোট ভোটার অর্থাৎ 6 লাখ ভোটারের মাঝে 13% মানুষ ভোট করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে। অর্থাৎ আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু হলে বাংলাদেশের এই 13% মানুষ বিএনপিকে সমর্থন করবে। অর্থাৎ মোট ভোটারের 78,000 ভোটার ইচ্ছা আগামী নির্বাচনে তারা বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়। তো 6 লাখ ভোটারের মাঝে মাত্র 78,000 ভোটার তারা বিএনপিকে ভোট দিতে চায়। তো দর্শক, এখানে বিএনপির যে সমর্থন সেটা জাতীয় নাগরিক পার্টির প্রায় কাছাকাছি। নাগরিক পার্টি পেয়েছে 15% ভোট এবং বিএনপি পেয়েছে 13% ভোট, যেখানে দেখা যাচ্ছে বিএনপির চেয়েও জনপ্রিয়তায় বর্তমানে রয়েছে এনসিপি, যেটা জার্মান সাংবাদিকের রিপোর্ট। আর এ জরিপে বাংলাদেশের সকল রাজনৈতিক দলও অংশগ্রহণ করেছিল, অর্থাৎ সকল রাজনৈতিক দলের সমর্থন রয়েছে। আর সেখানে বিএনপির প্রতি সমর্থন মাত্র 13% মানুষের। তো দর্শক বন্ধুরা, এখানে 13% মানুষের ভোট নিয়ে যেহেতু বিএনপি একটি বড় রাজনৈতিক দল, তারপরও এই দলের পক্ষে খুব বেশি 40 থেকে 50টি বা 60-70টির বেশি আসন পাওয়া সম্ভব হবে না, কারণ বিএনপির প্রতি জনসমর্থন দেশের মাত্র 13%, যেখানে 6 লাখ মানুষ অংশগ্রহণ করেছে। আর সেখানে জনপ্রিয়তায় বিএনপির জনপ্রিয়তা দিন দিন আমরা দেখতে পাচ্ছি এটা নিম্নমুখী। আর এত কম জনসমর্থন নিয়ে বড় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও বিএনপি 60 থেকে 70টির বেশি আসন এই জরিপের মাধ্যমে পাওয়া সম্ভব হবে না। তো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভোট দিতে চায় বাংলাদেশের কত শতাংশ জনগণ। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জামায়াতে ইসলামী বাংলাদেশ তাদের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের 30% মানুষ, অর্থাৎ 6 লাখ ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে পেয়েছে 30% মানুষের সমর্থন, যেটা এনসিপি এবং বিএনপির চেয়ে জামায়াতের জনপ্রিয়তা দ্বিগুণ। তো দর্শক বন্ধুরা, এখানে 1,80,000 জনগণ তারা জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, তবে বাংলাদেশের এই 30% জনগণ তাদের সমর্থন যাবে জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রতি। তো দর্শক বন্ধুরা, জার্মানির করা এই সাংবাদিকের জরিপ অনুযায়ী আমরা বলতে পারি যে যদি অবাধ, সুষ্ঠু এবং আগামী জাতীয় নির্বাচন যদি অংশগ্রহণমূলক হয়, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বা 14 দল অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কাছে বিশাল ব্যবধানে পরাজিত হবে বিএনপি। অর্থাৎ বিএনপিকে জামায়াতে ইসলামী বাংলাদেশ বিশাল ভোটের ব্যবধানে হারিয়ে দেবে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের কত ভাগ মানুষ। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে দেশের 40% মানুষ, অর্থাৎ 6 লাখ ভোটারের মাঝে বাংলাদেশ আওয়ামী লীগ মোট ভোট পেয়েছে 2,40,000, যেখানে মোট শতাংশে দাঁড়ায় 40%। তো দর্শক বন্ধুরা, এই জরিপটি মূলত আপনারা জানেন একটি নিরপেক্ষ জরিপ এবং এই জরিপে দেশের প্রায় সবগুলো দল অংশগ্রহণ করেছিল এবং এই জরিপের ফলাফলের সর্বশীর্ষে এবারও অবস্থান করছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো দর্শক, বরাবরের মতো এবার কিন্তু শতাংশের হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ এখানে 40% ভোট পেলেও অন্যান্য যে দলগুলো রয়েছে সেখানে তাদের সমর্থনটা একটু বেশি বেড়ে গেছে। জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং এনসিপির সমর্থনটা জার্মানির রিপোর্ট অনুযায়ী সবচেয়ে শীর্ষে অবস্থান করছে। আর সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ এবার না করতে পারে, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবার ক্ষমতায় আসবে। তো দর্শক, এই জরিপ অনুযায়ী আপনার প্রিয় দল কোনটি অথবা আগামী নির্বাচনে আপনার পছন্দের দল কোনটি, আপনারা কোন দলটিকে ক্ষমতায় দেখতে চান, অবশ্যই আপনাদের প্রিয় দলটির নাম কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।